এখানে 1 কেজির মতো চিনি গুঁড়া কালি জিরা চাল, এটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, এরকম এখন শুকিয়ে গিয়েছে। এই চালের ভিতর দেব আমি 1 চামচের মতো লবণ, হাফ চামচ পরিমাণ গরম মশলা, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী, টোটাল গরম মশলা এর ভিতর দিচ্ছি। এরপর দেব ঘি, এবার দেব আদা রসুন বাটা, এবার দেব কিছু পেঁয়াজ বেরেস্তা, এবার এই কিছু দেব কিছু কিশমিশ। এই সব উপকরণটাকে লাস্টে দেব কিছুটা তেল। এই সব উপকরণটাকে এখন আমি খুব ভালোভাবে মেখে নেব চালের সাথে। আমি মেখে নিয়েছি চালটিকে। এবার অপরদিকে আমি একটা প্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে 1.5 লিটার মতো জল দিয়েছি। এই জলটাকে আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি। অপরদিকে একটা প্যানে আমি 1.5 লিটারের মতো জল দিয়েছি। এই জল ভিতর এখন আমার মেখে রাখা চালটাকে দিয়ে দেব। এই মেখে রাখা চালের ভিতর 3টা কাঁচামরিচ আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি চালগুলাকে ছেড়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এখন ঢেকে দিয়ে 15 মিনিটের মতো রান্না করব। এখানে আমি কিছু চিংড়ি নিয়েছি। এই মাছটির ভিতরে এখন আমি ম্যারিনেট করব। প্রথমে দেব টেস্ট অনুযায়ী লবণ হাফ চামচের মতো, অল্প হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা আমি 2 চামচের মতো দিচ্ছি। এবার দেব আদা রসুন বাটা 1 চামচের মতো, এখানে 2 চামচের মতো দিয়েছি। এবার দেব গরম মশলা 1 চামচ ভর্তি ভর্তি 1 চামচ। এবার টক দই দেব 2 টিস্পুন। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা দেব। এই সব উপকরণ দিয়ে এখন আমি খুব ভালোভাবে মাছটিকে মেখে নেব। এবার মেখে রাখা চিংড়ি মাছগুলা ওই তেলের ভিতর ছেড়ে দেব। এখন আমি একটু এটাকে এই তেল আর এই ঘি মিক্সড করা এই মশলা দিয়ে এটাকে এখন আমি একটুখানি ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মাছটা আরেক পুরোপুরি কষানো হয়নি, কেন মাছটা থেকে একটু মনে হয় জল ছাড়ছে, তাই জন্য একটু গ্রেভিটা বেশি হয়ে গিয়েছে। এটাকে এখন আমি একটু শুকিয়ে নেব। চিংড়ি দিয়ে খুব একটা জাল করলে মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো সব জলটা শুকিয়ে যে তেল উপরে চলে আসছে, তার মানে রান্নাটি এখন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি তুলে নেব।
পোলাওটা আমার কী অবস্থা হলো একটু দেখে নিই। ভাতটা আমার হয়ে গিয়েছে আর ভীষণই ঝরঝরা হয়েছে। চিনি কুড়া চাল দিয়ে, সরি কালিজিরা চাল দিয়ে ভাত রান্না করা একটু কঠিন ঝরঝরা হওয়াটা। তো এবার আমি এর ভিতরে দেব ঘি ও গরম মশলা। এবার এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার পোলাওটা। শিমগুলা এখন আমি পোলাওয়ের উপর দিয়ে দেব। এবার উপর থেকে আরেকটু পেঁয়াজ বেরেস্তা ও 2 চামচের মতো ঘি দিয়ে দেব। তৈরি হয়ে গেল চিংড়ি পোলাও।